লিখতে চাই প্রভু তোমার নামের গান সকাল সাজে সকাল সাজে। গাইতে চাই প্রভু তোমার নামের গান মিষ্টি সুরে মিষ্টি সুরে। লিখতে চাই প্রভু তোমার নামের গান সকাল সাজে সকাল সাজে। গাইতে চাই প্রভু তোমার নামের গান মিষ্টি সুরে মিষ্টি সুরে। তোমার গানে তোমার পথে থাকি যেন আমি ডুবে। লিখতে চাই প্রভু তোমার নামের গান সকাল সাজে সকাল সাজে। গাইতে চাই প্রভু তোমার নামের গান মিষ্টি সুরে মিষ্টি সুরে। আমার হৃদয় জুড়ে তোমারই নাম লিখতে চাই শত পাতা জুড়ে। হৃদয় আমার যাক ভরে তোমারই গুণগান করে করে। আমার হৃদয় জুড়ে তোমারই নাম লিখতে চাই শত পাতা জুড়ে। হৃদয় আমার যাক ভরে তোমারই গুণগান করে করে। লিখতে চাই প্রভু তোমার নামের গান সকাল সাজে সকাল সাজে। গাইতে চাই প্রভু তোমার নামের গান মিষ্টি সুরে মিষ্টি সুরে। লিখতে চাই প্রভু তোমার নামের গান সকাল সাজে সকাল সাজে। গাইতে চাই প্রভু তোমার নামের গান মিষ্টি সুরে মিষ্টি সুরে। তোমার গানে তোমার পথে থাকি যেন আমি ডুবে। এই পৃথিবীর সব কাগজে তোমার মহিমা লিখে শেষ হবে না। অনন্ত অসীম দয়াময় তুমি, গাইতে চাই তোমারই গান। এই পৃথিবীর সব কাগজে তোমার মহিমা লিখে শেষ হবে না। অনন্ত অসীম দয়াময় তুমি, গাইতে চাই তোমারই গান। মিষ্টি মধুর নামের গান গে ভরাতে চাই আমারই প্রাণ। লিখতে চাই প্রভু তোমার নামের গান সকাল সাজে সকাল সাজে। গাইতে চাই প্রভু তোমার নামের গান মিষ্টি সুরে মিষ্টি সুরে। লিখতে চাই প্রভু তোমার নামের গান সকাল সাজে সকাল সাজে। গাইতে চাই প্রভু তোমার নামের গান মিষ্টি সুরে মিষ্টি সুরে। তোমার গানে তোমার পথে থাকি যেন আমি ডুবে। লিখতে চাই প্রভু তোমার নামের গান সকাল সাজে সকাল সাজে। গাইতে চাই প্রভু তোমার নামের গান মিষ্টি সুরে মিষ্টি সুরে।